আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল মাইদার 90 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসকে হারাম করে দিলেন। এক নাম্বার মদ, দুই নাম্বার জুয়া, তিন নাম্বার প্রতিমা পূজা, চার নাম্বার লটারি অর্থাৎ ভাগ্য নির্ধারক। এই চারটা কাজ শয়তানের অপবিত্র কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুমিন, তোমরা এই চারটা জিনিস থেকে বিরত থাকো, তাহলে তোমরা কল্যাণ প্রাপ্ত হতে পারবে। সুবহানাল্লাহ। হে যুবক, আমার ইয়াং জেনারেশন যে সমস্ত ভাই আছে, আমি তাদেরকে অনুরোধ করব, তোমরা এই সমস্ত খারাপ কাজ থেকে বেরিয়ে আসো, কারণ এইটা শয়তানেরও অপবিত্র কাজ। 3 নম্বর, প্রতিমা পূজা। এই যে সামনে পূজা আসতেছে, সামনে পূজা আসতেছে, এই কথাগুলো আজকে না বললে আমি আমার বলার পরবর্তীতে সুযোগ বা সময় আমি পাবো না। এই যে সামনে দুর্গা পূজা আসতেছে, এই দুর্গা পূজায় আজকে মুসলমানের ছেলেরা সেখানে গিয়ে আনন্দ উল্লাস করতেছে, হিন্দুদের পূজায় গিয়ে। হে মুসলমান, তোমাকে চিন্তা করার দরকার, ওই ধর্মটা আমাদের কোনো ধর্ম নয়, ওই ধর্ম হিন্দুদের ধর্ম। আমরা মুসলমান, সেখানে গিয়ে কেন আপনি তাদের উৎসবে গিয়ে, তাদের উৎসবে গিয়ে, তাদের মেলায় গিয়ে, তাদের ধর্মে গিয়ে আপনি আনন্দ করতেছেন, উল্লাস করতেছেন? কেন আমরা আনন্দ উল্লাস করব? কেন আমরা তাদের ধর্ম পালন করব? আপনাকে এই বিষয়টা নিয়ে চিন্তা করা উচিত। আজকে আমাদের জুম্মার দিন, দেখেন তো কোনো ভাই আমাদের জুম্মার নামাজে আসছে নাকি? তারা কি ঈদুল ফিতরের নামাজে আসে? তারা কি ঈদুল আজহায় আসে? আসে না। আপনি যে কুরবানি জবাই করেন, সেই কুরবানি জবাই করার সময় তারা কি থাকে? হে মুসলমান, তারা যদি না থাকে, আপনি কিভাবে তাদের মেলায় গিয়ে, তাদের উৎসবে গিয়ে আপনি আনন্দ করেন? আপনার লজ্জা থাকা উচিত, আপনার লজ্জা থাকা উচিত। আপনি সৌজন্যতা দেখাতে গিয়ে নিজের ইমানকে আপনি নষ্ট করছেন। আবার কিছু মানুষ বলেই ফেলে, ধর্ম যার যার, উৎসব সবার। কিছু মানুষ এরকম বলেই ফেলে। হে মুসলমান, আপনাকে চিন্তা করা উচিত, ধর্ম যার যার, উৎসব সবার, এটা কিভাবে হয়? আমি যদি আপনাকে বলি ডাব গাছ যার যার, ডাব সবার, আপনি কি মেনে নেবেন?
বউ যার যার, হক সবার, আপনি কি মেনে নেবেন? পুষ্কুনি যার যার, পুকুর যার যার, মাছ সবার, দোকান যার যার, মাল সবার, আপনি কি মেনে নেবেন? না, এইটা আপনি মেনে নেবেন না। তাহলে আপনি এইটা কিভাবে মানতে পারেন যে ধর্ম যার যার, উৎসব সবার? হ্যাঁ, আপনি এখানে এইটা বলতে পারেন, ধর্ম যার যার, উৎসব তার তার, ধর্ম যার যার, উৎসব তার তার, আপনি এইটা বলতে পারেন। তারা তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো বাধা নেই, আমাদের কোনো বাধা নেই। তারা আমাদের নাগরিক ভাই, তারা আমাদের ভাই, আমরা বাধা দিব না। তারা তাদের ধর্ম পালন করবে। হিন্দু ভাইয়েরা হিন্দুদের ধর্ম পালন করবে, বৌদ্ধ ভাইয়েরা বৌদ্ধদের ধর্ম পালন করবে, খ্রিস্টান ভাইয়েরা খ্রিস্টানদের ধর্ম পালন করবে, যার যার ধর্ম তারা পালন করবে। আমরা মুসলমান, আমাদের ধর্ম আমরা পালন করব, আমাদের ধর্ম, আমাদের উৎসব আমরা পালন করব। আমরা আনন্দ করব ঈদুল আজহার নামাজের মাধ্যমে, আমরা আনন্দ করব ঈদুল ফিতরের নামাজের মাধ্যমে, আমরা আনন্দ করব সেহরির মাধ্যমে, আমরা আনন্দ করব ইফতারের মাধ্যমে, আমরা আনন্দ করব 10শে মুহররম নিয়ে, আমরা আনন্দ করব জুমুয়ার নামাজ নিয়ে। আমাদের আনন্দ, আমাদের উল্লাস, আমরা এগুলো নিয়েই ব্যস্ত থাকবো, আমরা এটা নিয়ে আনন্দ করব। আমরা কেন তাদের উৎসবে যাব? হ্যাঁ, তাদের উৎসবে আমরা কেন যাব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা ছিলেন। উনি মূর্তি ভেঙেছেন, উনি মূর্তি ভেঙেছেন। সেই জামানায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপদাদারা সেই জামানায় মূর্তির পূজা করত। সেই জামানায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপদাদারা মূর্তির পূজা করত। ইব্রাহিমকে বলতেছে, চলো ইব্রাহিম, আমরা মেলায় গিয়ে আনন্দ উল্লাস করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা, উনি বলতেছে, না, আমি যেতে পারবো না, আমি একটু অসুস্থ, আমি একটু অসুস্থ। কিন্তু আসলে তিনি কি অসুস্থ? আসলে তিনি কি অসুস্থ ছিলেন? হ্যাঁ, অসুস্থ দুই প্রকারের হয়। কয় প্রকারের হয়? দুই প্রকারের। এক নাম্বার শারীরিক অসুস্থ, দুই নাম্বার মানসিক অসুস্থ। একজন নবী হয়ে তার পরিবার, তার বাপদাদারা এই মূর্তির পূজা করবে, এটা উনি মেনে নিতে পারেন নাই। এই জন্য বললেন, আমি একটু অসুস্থ, আমি একটু অসুস্থ। তখন বলল, তাহলে ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো পাহারা দাও, মূর্তিগুলো পাহারা দাও। সবাই মেলায় আনন্দ করতে চলে গেলেন, উল্লাস করতে চলে গেলেন। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই মূর্তিগুলো পাহারার দায়িত্ব দিয়ে তারা চলে গেলেন। এবার জাতির পিতা কি করলেন? এক একটা করে মূর্তি ভাঙতে শুরু করলেন।
এক একটা করে মূর্তি ভাঙতে শুরু করলেন কুড়াল দিয়ে। ভাঙতে ভাঙতে সবার বড় যে মূর্তিটা, সেই মূর্তিটা আর ভাঙেন নাই, সেই মূর্তির ঘাড়ে ঘাড়ে কুড়ালটা রেখে দিলেন। এবার মেলায় থেকে তারা আনন্দ উল্লাস করে এসে দেখতেছে, কি ব্যাপার ইব্রাহিম, এগুলো এই অবস্থা কেন? কে করলো এই অবস্থা? আমরা তো তোমাকে এগুলো দেখার দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, এগুলো ভাঙলো কে? তখন জাতির পিতা বলতেছে, ওই যে দেখা যাচ্ছে সবার বড়টা, যেটার ঘাড়ের কুড়াল, উনি ভেঙেছে। তো বলতেছে, এটা কিভাবে সম্ভব? উনি তো ভাঙতে পারবে না, কারণ উনি তো মূর্তি, উনি তো কথা বলতে পারে না, ওনার তো জীবন নাই, উনি তো নাড়াচাড়া করতে পারে না, এটা কিভাবে সম্ভব? তখন জাতির পিতা বলতেছে, উনি যদি কথাই বলতে না পারে, যদি নাড়াচাড়াই করতে না পারে, যদি নিজের খাবার নিজেই খাইতে না পারে, তাহলে আপনারা তাদের পূজা কিসের জন্য করেন, কেন করেন? হ্যাঁ, তাদের নাকের ডগায় একটা মাছি পড়লে তাড়ানোর কোনো ক্ষমতা নাই, আপনি তাদের পূজা করেন কিভাবে? এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমরা একজনের ইবাদত করব, তিনি কে? আল্লাহ। তাই বলে আপনারা আবার যেন ভাঙতে যায় না, কারণ এটা নবীদের উপরে এটা ভাঙার অর্ডার ছিল, আমাদের উপরে ভাঙার কোনো অর্ডার নেই। ওয়াজ বুঝতে হবে, কথাগুলো ভালো করে বুঝতে হবে। আপনাকে ভাঙার কোনো অর্ডার দেওয়া হয় নাই, ভাঙার কোনো হুকুম দেওয়া হয় নাই। তাদের ধর্ম তারা পালন করবে, তারা আনন্দ উল্লাস করবে, ডিজে বাজাবে, গান বাজাবে, হইচই করবে, রং মাখামাখি করবে, যা ইচ্ছা তাই করবে। তারা আবার এরকম কিছু কিছু হিন্দু ভাই বলেই ফেলে, আপনাদের মুসলমানদের ঠেলায় আমরা শান্তিমতো আমাদের পূজা করতে পারি না। যেখানে ডুবাতে নিয়ে যায়, দেখবেন ওখানে হিন্দুর চাইতে মুসলমান বেশি, গুটি কয়েকটা হিন্দু। কারণ আপনার এই এলাকায় হিন্দু কয়টা বসবাস করে? 2, 4, 5, 10 বাড়ি, এর চেয়ে বেশি না। কিন্তু সেখানে দেখা যায় 100 ঘরের মুসলমানের ছেলেরা, মুসলমানের সন্তানরা এই পূজা ডুবাতে গিয়ে সেখানে তারা চলে যায়। আপনি সৌজন্যতা দেখাতে গিয়ে আপনার নিজের ইমানকে আপনি ধ্বংস করতেছেন, নষ্ট করতেছেন। মুসলমান, আপনি আপনার সন্তানকে সেই জায়গা থেকে ফিরিয়ে আনুন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছেন। আপনার বিশ্বাস না হলে পবিত্র কোরআন খুলে দেখেন, আমি সূরার নাম বলে দিলাম, সূরাতুল মাইদা আয়াত নাম্বার 90। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি কথাগুলো তুলে ধরলেন, আপনি একটু বাসায় গিয়ে।